আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন জিন্দাবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে শিক্ষক বান্ধব কোম্পানি, আপনারা জানেন যে পেট্রা কোম্পানি আছে, তারা আজ শিক্ষকদের সাথে সংহতি প্রকাশ করে এই মুহূর্তে শিক্ষক নেতৃবৃন্দকে ফুলের তোড়া দিয়ে বরণ করছে। আমি এই অনুষ্ঠানে খুরশিদ আলম এবং আতিকাকে তার কাজ অনুষ্ঠান শুরু করার জন্য আহ্বান করছি। প্রথমে কলেজ শিক্ষক পরিষদ, স্কুল শিক্ষক পরিষদ সকল নেতৃবৃন্দকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য আহ্বান করছি।
সংগ্রামী রাজশাহীবাসী, আসুন আমরা সকলে মিলে একটি সুন্দর পরিবেশ তৈরি করে, শিক্ষা বান্ধব দেশ করে, একটি আদর্শিক রাষ্ট্র করে, বিশ্বের মাঝে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে আমরা তৈরি করতে চাই। আজকের এই শিক্ষক সমাবেশ এই দাবি করে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত আজকের এই বিশেষ অতিথি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশনের সম্মানিত সভাপতি প্রফেসর শকিলুর রহমান। এ পর্যায়ে বক্তব্য রাখছেন।
সম্মানিত এই র্যালিতে অংশগ্রহণ করে শিক্ষকবৃন্দ, রাজশাহীবাসী সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের যে প্রতিপাদ্য বিষয়, সে প্রতিপাদ্য বিষয়কে যদি রাখতে চাই, আমাদের শিক্ষককে পূর্ণ মর্যাদা দিতে হবে এবং শিক্ষাক্ষেত্রে যতগুলো অনিয়ম, দুর্নীতি আছে, বৈষম্য আছে, সেই বৈষম্য দূর করতে হবে। আমরা 5ই আগস্টের যে আন্দোলন করেছি বৈষম্যের বিরুদ্ধে, সেই বৈষম্য শিক্ষকদের মধ্যে দেখা যাচ্ছে। বিভিন্ন সরকারি বেসরকারি পর্যায়ে বিভিন্ন জায়গায় বৈষম্য দেখা যাচ্ছে। এবং শুধু তাই না, শিক্ষাক্ষেত্রে যে কোনো জায়গায় যে দুর্নীতি আছে, একটা ফাইল মুভ করতে এই দরিদ্র শিক্ষকরা একটা ফাইল মুভ করতে তাদের ঘুষ ছাড়া চলে না। এইসব দুর্নীতি অনিয়মগুলো দূর করতে হবে, বৈষম্য সমতা আনতে হবে। আমি এই আদর্শ শিক্ষক ফেডারেশনের উদ্যোগে যে আয়োজন, তাদের সাথে বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদের সহমর্মিতা জ্ঞাপন করে আমি সমস্ত শিক্ষকদের মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ প্রফেসর শকিলুর রহমান স্যারকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি রাজশাহী মহানগর বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত প্রধান উপদেষ্টা, শিক্ষাবিদ প্রিন্সিপাল মাহবুবুল আহসান বুলবুল। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের এই আদর্শ শিক্ষক ফেডারেশন।